আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার বন্ধু লিখন আর মুন্না নতুন একটা ব্যবসা শুরু করতে যাচ্ছে, এর জন্য ওরা একটা গাড়ি কিনবে, পিক আপ করবেন। তো সেটা কেনার জন্য কোম্পানি থেকে লোক আসছিল ওদের বাসায়। সব কিছু দেখার পরে আমরা চলে আসলাম উত্তরা। উত্তরা থেকে আমাদের এখন যেতে হবে উত্তরা দিয়াবাড়ি, কারণ সেখান থেকে আমরা গাড়িটা নেব। তো দিয়াবাড়ি যাওয়ার জন্য আমরা এখন একটা রিক্সায় উঠে পড়লাম। রিক্সা থেকে সরাসরি চলে যাবো উত্তরা দিয়াবাড়িতে। এ হচ্ছে আমার বন্ধু মুন্না, যে আমার পাশে বসে আছে, আর উপরে যে বসে আছে ওর নাম হচ্ছে লিখন। আমরা সবাই ছোটবেলার বন্ধু, ক্লাস ওয়ান থেকে আমরা একসাথে স্কুলে পড়তাম। তো এখন আমরা চলে যাচ্ছি উত্তরা দিয়াবাড়ি। তো আমরা চলে আসলাম সেই গাড়ির দোকানে যেখান থেকে গাড়িটা নেওয়া হবে। তো মুন্না প্রয়োজনীয় ডকুমেন্টে সাইন করে নিল এবং গাড়ির সাথে একটি ফ্যান ও একটি সাইকেল গিফট করা হয়েছে। এবার তোমরা গাড়ির একটি সিনেমাটিক শট দেখে নাও।
তো এইভাবে সব কিছু ফাইনাল হওয়ার পরে মুন্না গাড়িতে উঠে নিল এবং গাড়িটার সমস্ত কিছু দেখে নিল। এবং আমাদের মধ্যে মুন্নাই গাড়ি চালানো জানে, এই জন্য ও আর কি গাড়িটা নিয়ে স্টার্টিংয়ে বসলো এবং ওই গাড়ি চালিয়ে আমাদের এলাকা পর্যন্ত নিয়ে আসছে। তো গাড়ি সব কিছু টুকিটাকি দেখে নিচ্ছিল, তারপর গাড়িটা স্টার্ট দিল। তো এভাবে গাড়িটি স্টার্ট দেওয়ার পরে আমরা গাড়িটি একটু সামনে নিয়ে আসলাম, কারণ গাড়িতে কিছু জিনিসপত্র তোলা লাগবে। তো গাড়িটা দেখতে মোটামুটি একদম নতুনের মতো, ব্র্যান্ড নিউ রিকন্ডিশন গাড়ি। তো গাড়িটি মূলত নেওয়া হয়েছে মুন্না লিখনের বিজনেসের জন্য। এদিকে লিখন আর ওই ভাইটি মিলে সাইকেলের বডিগুলো নিয়ে আসলো সামনে এবং ফ্যানটিও নিয়ে আসলো। তো এদিক দিয়ে খুবই বেশি প্লেন যাতায়াত করে, তাই একটা ক্লিপ নিয়ে নিলাম। তারপরে সব কিছু গোছানোর পরে মুন্নার একটা ছবি তোলার লাগবে সে ভাইটির সাথে, এজন্য ছবিও তুললাম। তারপরে গাড়িটা নিয়ে আমরা বের হয়ে পড়লাম। আমরা এদিক দিয়ে সোজা আমাদের এলাকার উদ্দেশ্যে চলে যাব। তো এলাকায় চলে আসার পরে যেখানে আমরা কার ওয়াশিং করালাম সেখানে সকল ভাইদের একটু মিষ্টি খাওয়াইলাম, কারণ নতুন গাড়ি কিনেছি আমরা। তো মিষ্টি কেনার পরে আমরা মিষ্টি মিষ্টি নিয়ে আমাদের বন্ধুর বাবার বাসার সামনে যেতেছিলাম। তো আমরা চলে আসছি আমার বন্ধু লিখনের আব্বুর বাসার সামনে। তো এখানে আঙ্কেল দেখতেছিল গাড়িটা এবং তিনি খুবই খুশি হয়েছে, লিখনের আম্মু খুবই খুশি হয়েছে। তারপর মুন্না গাড়িটি নিয়ে ওরা এলাকায় চলে যায় ওরা ফ্যামিলিকে দেখানোর জন্য, আর আমিও মাঝপথে আমার বাসায় নেমে যাই। তো এইভাবেই ছিল আজকে পুরো ভিডিওটা। তো আপনারা আমার বন্ধুর জন্য দোয়া করবেন, ওরা দুজন যেন অনেক সামনে এগোতে পারে। তো আল্লাহর রহমতে সবসময় দোয়া করে ওরা ভালো করুক। তো সবাই শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।